মেয়েদের অনিয়মিত পিরিয়ড হলে কি ওভুলেশন বা ডিম্বস্ফোটন হয়? অনিয়মিত মাসিক হলে ওভুলেশন ট্র্যাক করার উপায় কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। হ্যাঁ, অনিয়মিত পিরিয়ড হলেও মহিলাদের ডিম্বস্ফোটন হতে পারে। ডিম্বস্ফোটন মাসিক চক্রের একটি স্বাভাবিক অংশ এবং ডিম্বাশয় থেকে একটি পরিপক্ক ডিম্বাণু বের হলে এটি ঘটে। অনিয়মিত পিরিয়ড সহ মহিলাদের ক্ষেত্রে ডিম্বস্ফোটনের সময় এবং ফ্রিকোয়েন্সি অপ্রত্যাশিত হতে পারে, যা গর্ভধারণ করা আরো কঠিন করে তোলে। অনিয়মিত মাসিক হরমোনের ভারসাম্যহীনতা, মানসিক চাপ, ওজনের ওঠানামা এবং নির্দিষ্ট কিছু চিকিৎসার অবস্থা সহ বিভিন্ন কারণের হতে পারে। এই কারণগুলি স্বাভাবিক মাসিক চক্রকে ব্যাহত করতে পারে এবং কখন ডিম্বস্ফোটন ঘটবে তা অনুমান করা আরো কঠিন করে তোলে। অনিয়মিত পিরিয়ড হলেও মহিলাদের ডিম্বস্ফোটন হতে পারে, তবে এটি মাসিক চক্রে কম ঘনত্ব বা বিভিন্ন সময় ঘটতে পারে, তবে এটি এখনো সম্ভব। বেসাল বডি টেম্পারেচার চ্যাটিং, ডিম্বস্ফোটন প্রেডিক্টর কিট এবং সার্ভিক্যাল স্লামার নিরীক্ষণের মতো পদ্ধতির মাধ্যমে ডিম্বস্ফোটন ট্র্যাক করা অনিয়মিত পিরিয়ডের মহিলাদেরকেও ডিম্বস্ফোটন কখন ঘটছে তা নির্ধারণ করতে এবং তাদের গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য সাহায্য করতে পারে। যদি একজন মহিলা অনিয়মিত মাসিকের সম্মুখীন হন এবং গর্ভধারণ করতে অসুবিধা হয়, তবে অনিয়মিত হওয়ার জন্য এবং সম্ভাব্য চিকিৎসার বিকল্পগুলি অন্বেষণ করতে পারে এমন কোনো অন্তর্নিহিত সমস্যা আছে কিনা তা নির্ধারণ করতে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। যদি একজন মহিলা অনিয়মিত মাসিক হয়, তাহলে ডিম্বস্ফোটন কখন ঘটছে তা নির্ধারণ করা আরো কঠিন করে তুলতে পারে। ডিম্বস্ফোটন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি পরিপক্ক ডিম্বাণু ডিম্বাশয় থেকে নির্গত হয় এবং ফ্যালোপিয়ান টিউবের নিচে চলে যায়, যেখানে এটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হতে পারে। এই প্রক্রিয়া সাধারণত প্রতি ঋতুচক্রে একবার ঘটে, তবে সময়টি মহিলা থেকে মহিলা এমনকি চক্রে থেকে চক্রে পরিবর্তিত হতে পারে। অনিয়মিত পিরিয়ড সহ একজন মহিলার ক্ষেত্রে ডিম্বস্ফোটন কখন ঘটবে তা ভবিষ্যদ্বাণী করা আরো কঠিন হতে পারে, কারণ মাসিক চক্রের দৈর্ঘ্য ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে। উদাহরণস্বরূপ, একটি চক্র 30 দিন দীর্ঘ হতে পারে, আবার পরবর্তীটি 40 দিন পর্যন্ত দীর্ঘ হতে পারে। এটি কখন ডিম্বস্ফোটন হওয়ার সম্ভাবনা রয়েছে তা নির্ধারণ করা কঠিন করে তুলতে পারে। ডিম্বস্ফোটন কখন ঘটছে তা নির্ধারণে সহায়তা করার জন্য বেশ কয়েকটি পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, এমনকি অনিয়মিত মাসিকের মহিলাদের ক্ষেত্রে। এর মধ্যে রয়েছে বেসাল বডি টেম্পারেচার চ্যাটিং, এর মধ্যে প্রতিদিন সকালে আপনার তাপমাত্রা প্রথমে নেওয়া হয় এবং একটি চার্টে রিডিং রেকর্ড করা জড়িত। ডিম্বস্ফোটনের পরে আপনার তাপমাত্রা কিছুটা বাড়বে, তাই এই পরিবর্তনগুলি ট্র্যাক করা কখন ডিম্বস্ফোটন ঘটছে তা চিহ্নিত করতে সহায়তা করতে পারে। ওভুলেশন প্রিডিক্টর কিট, এগুলি হলো প্রস্রাব পরীক্ষা বা ডিম্বস্ফোটনের ঠিক আগে ঘটে যাওয়া লুটিনাইজিং হরমোন এর বৃদ্ধি শনাক্ত করে। তারা কখন ডিম্বস্ফোটন ঘটবে তার পূর্বাভাস দিতে সহায়তা হতে পারে। সার্ভিক্যাল স্লামা পর্যবেক্ষণ, সার্ভিক্যাল স্লামার সামঞ্জস্য এবং পরিমাণে পরিবর্তন নির্দিষ্ট করতে পারে যখন ডিম্বস্ফোটন ঘনিয়ে আসে। ডিম্বস্ফোটনের কাছাকাছি আসার সাথে সাথে সার্ভিক্যাল স্লামা পাতলা, পরিষ্কার এবং প্রসারিত হয়ে যায়, যা কাঁচা ডিমের সাদা অংশের মতো হয়। আল্ট্রাসাউন্ড, একটি আল্ট্রাসাউন্ড ডিম্বাশয়ের ফলিকলের বৃদ্ধি নিরীক্ষণ করতে ব্যবহার করা যেতে পারে, যা নির্দেশ করতে পারে কখন ডিম্বস্ফোটন হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে পদ্ধতিগুলির সাথে অনিয়মিত পিরিয়ড সহ মহিলাদের ক্ষেত্রে ডিম্বস্ফোটনের পূর্বাভাস দেওয়া এখনো চ্যালেঞ্জিং হতে পারে। আপনি যদি গর্ভধারণের চেষ্টা করেন এবং কয়েক মাস ধরে ব্যর্থ হন, তাহলে আপনার অনিয়মিত পিরিয়ডের জন্য কোনো অন্তর্নিহিত সমস্যা আছে কিনা তা নির্ধারণ করতে স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা সহায়ক হতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।